চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলামনাই অ্যাসোসিয়েশনের উদ্যোগে জুলাই শহীদদের স্মরণ সভা অনুষ্ঠিত। জুলাই অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ছাত্রনেতা ওয়াসিম আকরাম সহ জুলাই শহীদদের আত্মদানের স্মৃতিচারণে স্মরণ সভা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের যৌথ উদ্যোগে শুক্রবার 18ই জুলাই সন্ধ্যা 7টায় নগরীর লালদিঘির পারস্থ সিটি কর্পোরেশন লাইব্রেরি অডিটোরিয়ামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের আহ্বায়ক এম এ হালিমের সভাপতিত্বে ও সদস্য সচিব এমডি ফখরুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে। স্মরণ সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির আহ্বায়ক মোহাম্মদ আসলাম চৌধুরী এফসিএ, সদস্য ও ঈদ পুনর্মিলনী উদযাপন পরিষদের আহ্বায়ক মোহাম্মদ একরামুল করিম, মাহবুবের রহমান শামীম, অ্যাডভোকেট ইফতেখার হোসেন চৌধুরী মহসিন, গোলাম ফারুক, সোহরাব হোসেন সোহেল, সেলিম উদ্দিন, হাফিজ আল আসাদ, গিয়াস উদ্দিন, কামরুল মেহেদী, আমজাদ হোসেন চৌধুরী, ডক্টর মোজাফফর আহমেদ, অধ্যাপক আজম খান, মোর্শেদুল আলম, কাজী আতিকুল্লাহ, অ্যাডভোকেট মাইনুদ্দিন, অ্যাডভোকেট আবু সাইদ, সাইফুর রহমান শপথ, অ্যাডভোকেট রেজওয়ানুর নূর সিদ্দিকী, খোরশেদ আলম কুতুবী, মামুনুর রশিদ, শাহেদুল ইসলাম, অধ্যাপক জাহাঙ্গীর আলম, কাজী সাইফুল ইসলাম টুটুল, খালেদ হোসেন, খোরশেদ আলী, ইফতেখার মাহমুদ, মেহেদী হাসান, আবদুল্লাহ আল রায়হান, নিটন দত্ত, ফজলুল খসরু, ফজলুল কাদের রিপন, মশিউর রহমান, অ্যাডভোকেট সাইফুল ইসলাম, মোহাম্মদ হাসান, মীর সোহাগ, মামুনুর রশিদ, নকিব হোসেন, মোহাম্মদ আদিল, মোহাম্মদ সায়েম প্রমুখ নেতৃবৃন্দ। স্মরণ সভায় শহীদ ওয়াসিম আকরামের পিতা মোহাম্মদ শফিউল আলম আবেগ আপ্লুত কণ্ঠে বলেন,
আমার ছেলে ওই ক্লাস 5 থেকে ও আন্দোলনের বা দলের এগুলা কি ছিল, সমর্থককারী ছিল। এখন
অ্যাডহক কমিটির আহ্বায়ক আসলাম চৌধুরী তার বক্তব্যে বলেন,
বিভিন্ন উপায়ে ক্ষুদ্র ক্ষুদ্র সহযোগিতাও আমরা কারাগার থেকে করার চেষ্টা করতাম। এইভাবে আসলে জুলাই আন্দোলনগুলোর মাধ্যমে বাংলাদেশে যে বিপ্লবটা সংগঠিত হয়েছে, এটাকে জুলাই আগস্টের বিপ্লবকে এক নামে জুলাই বিপ্লব নামে অবহিত করা হয় এবং এতে সর্বস্তরের জনগণ, এটাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে, যে সর্বস্তরের জনগণের অংশগ্রহণ, শুধু ছাত্র জনতার বিক্ষোভের সাথে সাথে তাদের মা বাবা সহ সবাই অংশগ্রহণ করেছে এই বিক্ষোভে এবং চূড়ান্তভাবে বিদায় নিতে হয়েছে সেই ফ্যাসিস্ট সরকারকে, যারা এই 17টি বছর মানুষের অধিকারকে হরণ করেছে। পাশাপাশি জুলুম নির্যাতনের মাধ্যমে যারা মত প্রকাশের মাধ্যমে সরকারের বিরোধিতা করেছে, তাদেরকে নানাভাবে হেনস্থা করেছে। আজকে তাদের সেই দিন তারা স্মরণ করে আজকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা তাদের বিপ্লবের মাধ্যমে তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এমন একটি অবস্থায় আমাদের আজকের আলোচনা এবং সেই সময়ের পর থেকে প্রায় এক বছর শেষের দিকে, এবং সেই যুদ্ধে আমাদের এই ওয়াসিম আমাদের চট্টগ্রাম থেকে প্রথম শহীদ হয়েছেন। তার গর্বিত পিতা আমাদের মাঝে আছেন শফিউল আলম সাহেব। শফিউল আলম সাহেবকে আসলে আমাদের সান্ত্বনা দেওয়ার কিছুই নেই। আমরা যেটুকু বলবো যে উনিও বলেছেন ওনার ছেলের মৃত্যুর মাধ্যমে উনি হাজারটা সন্তান পেয়েছে। একইভাবে আমরাও বলবো আমরা আপনার পাশে সবসময় থাকবো, যতদিন আমরা বেঁচে থাকবো। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলুমিনি তো থাকবে, আমরা বাংলাদেশের সাধারণ মানুষগুলো আপনার সাথে থাকবে। আপনি কখনো নিঃসঙ্গ মনে করবেন না। এবং আমরা যখন আছি চট্টগ্রামে, আপনার যে কোনো সময় যে কোনো বিষয়ে আপনি যে কোনো সহযোগিতার প্রয়োজন হলে, আপনার অন্য সন্তানদের জন্য যদি কোনো কিছু সহযোগিতার প্রয়োজন হয়, আপনার যে কোনো প্রকার ইয়ে ছাড়া আপনি আমার বাসায় দিয়েছেন, আমার নাম্বার আপনার কাছে আছে, আপনি যে কোনো সময় যোগাযোগ করবেন, সর্বক্ষেত্রে আমরা সহযোগিতা করব। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাচ্ছি এবং সামনের দিনগুলোতে সবাইকে সাথে নিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলুমিনিকে আরো সার্বগ্রিকভাবে কল্যাণমূলক কাজে সবার অংশগ্রহণের প্রত্যাশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি।
অনুষ্ঠান শেষে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলামনাই অ্যাসোসিয়েশন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাক্তন ছাত্রছাত্রী পরিষদের পক্ষ হতে শহীদ ওয়াসিম আকরামের পিতার হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া হয়।